ছয়টা আলামত দেখলে আর বসে থাকার সময় নেই। নবীজি বলছে ডাইরেক্ট প্রস্তুত হয়ে যাও মুসলমান। এখন চিন্তা করেন কয়জন প্রস্তুত হয়েছে? উদুদু সিত্তান বাইনা ইয়াদাই সাব। আল্লাহ নবী বলেন কিয়ামতের আগে ছয়টা প্রস্তুতি আমার যে উম্মতেরা দেখবে তারা যেন প্রস্তুত হয়ে যায়। সাহাবায়ে কেরাম ছয়টা জিনিস দেখেন নাই, তাবিরা দেখেন নাই, তাবে তাবিরা দেখেন নাই, আইম্মায়ে মুজতাহিদিনরা দেখেন নাই। হতভাগা আজকের উম্মতেরা ছয়টা আমরা দেখে ফেলেছি, ঠিক কিনা বলে? এক নম্বর কি? মাউতি, আমি নবী দুনিয়া থেকে তোদেরকে ছেড়ে চলে যাব। নবীজিকে জীবনে কোনোদিন দেখি নাই, আল্লাহ নবীকে পাই নাই, তারপরেও হৃদয়ে নবীজির জন্য আকাশ সম মহব্বত আছে না না? এক নাম্বার, এই জায়গাটায় প্রস্তুতি নেওয়া লাগবে। এটা সাহাবায়ে কেরাম পাইছেন, তাবিরা পাইছেন, সবাই তাবে তাবি আইম্মায়ে মুস্তাহিদিন আজ পর্যন্ত এসেছে। এরপরেরটা শোনেন, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস আবার বিজয়ী হবে। আজকের বাইতুল মুকাদ্দাসের দিকে তাকায় দেখেন মুসলমান, আমার বাইতুল মুকাদ্দাসকে ইহুদিরা দখল করে রেখেছে, থার্ড টেম্পল তৈরি করে ফেলতেছে, ভিতর দিয়ে খনন কাজ চালাচ্ছে, ঘুমা থাকার সময় মুসলমানদের নাই, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কয় নাম্বার ভাই? দুই নাম্বার, দুই নাম্বার। এবার কয় নাম্বার? তাড়াতাড়ি শেষ হইতেছে কিন্তু। আরে বাবা, ওয়াজ কি লম্বা করা দরকার আছে? ওয়াজের ওয়াজের মতো হইলেই তো সারল। মাশাআল্লাহ, এই যে যুবকরা ঠিক আছে কইছে, বাস শেষ, আর কোনো কথা নাই। হ্যাঁ, প্রায় 12টা বাজে গেছে, আরো ওয়াজ শুনবো। এই দেখছেন অবস্থা? হ্যাঁ, ওরে ভাই রে ভাই, এ কেমন যুবক রে বাবা, কয় কেবল 12টা বলে, 12টা এখনো বাজে না ইনশাআল্লাহ। 3 নাম্বার কত ভাই? সবাই কত? 3 নাম্বারে আল্লাহর হাবিব বলেন, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গানাম, সারা দুনিয়া মৃত্যুপুরী হবে, দিক থেকে দিগন্ত দেশ থেকে দেশ, দেশান্তরে সবগুলাকে ধরবে। ঠান্ডা জনিত মহামারীর কারণে কোটি কোটি মানুষ পৃথিবীতে মারা যাবে। আসছে কি? আহা, কথা কয় না কি? রসুলের শব্দ চয়ন দেখেন, কইছে কাকু আসিল গানাম, ছাগলের ঠান্ডা লাগতে দেখছেন? এটা আমার আগে আপনারা কইবেন হুজুর কি কোন, ছাগলের ঠান্ডা লাগে আমরা প্রতিদিন দেখি। দেখছেন কি করে তখন? একদিকে নাক দিয়ে হাসি দিতে থাকে, অন্যদিকে কাশতে থাকে, ঠিক কিনা বলেন? ঠান্ডা জনিত একটা মহামারী আসবে, আসছে। রসুল বলছে পৃথিবীটা মৃত্যুপুরী হয়ে যাবে। আজ তাকায় দেখেন ইউরোপের দিকে, চীনকে নতুন ভাবে ধরছে, হাজার হাজার প্রতিদিন আক্রান্ত, কোটি কোটি মানুষ আক্রান্ত, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে প্রতিদিন। ইউরোপে তুষারপাত শুরু হয়ে গেছে। সময়টা ভালো না মুসলমান। 2023 পারমাণবিক চুল্লিতে একের পর এক বিস্ফোরণ ঘটবে, সারা দুনিয়ার জন্য ভয়াবহ সময় হবে, ঠিক কিনা বলে? কারণ কি জানেন? আল্লাহর নবী বলছেন 12টা বছর সিরিয়া মার খাবে। 2011 সন থেকে মার খাচ্ছে। আমার সিরিয়ার মুসলমান ভাইগুলা ঘাস খায়, খাদ্য পায় না, একটা রুটি পায় না। 12টা বছর ধরে, 2011 থেকে আজকে 2023, কত বছর? 12 বছর ধরে সিরিয়া মার খাচ্ছে। ভয়াবহ সময় যাবে 2023। এই সময় যদি বাঁচতে চান প্রস্তুত হন। কত নাম্বার গেছে? এরপরে 4 নম্বর, সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিআতা দিনার ফায়াযাল্লু সাখিতা। এমন সময় আসবে 100 দিনার দিয়ে দেওয়া হবে, মানুষের মন ভরবে না। 100 দিনার পাবে, মনটা ভরবে না। এমন সময় চলে এসেছে, ঠিক কিনা বলে? কেমন মানুষের মন এখন? এক ক্ষেতের ভিতরে এখন 3বার ধান হয়, আগে যা হতো এর চাইতে 20 গুণ বেশি হয়, এরপরও মানুষের মন ভরে নাই, ঠিক কিনা বলেন? কত নাম্বার? এরপরে কত? সুম্মা ফিতনাতুন তাকুনু, সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতুহু। এমন ফিতনা আরবের ঘরে ঘরে ঢুকবে, একটা ঘর পর্যন্ত বাদ থাকবে না, প্রত্যেকটা ঘরে ঘরে ফিতনাগুলা ঢুকে যাবে। ও মুসলমানের সন্তানেরা, ও আমার সিরাজগঞ্জের ভাইরা, খোদ সৌদি আরবে নারীরা বড় সম্মানের ছিল, নারীরা বড় ইজ্জতের ছিল। আজ সেই সৌদি আরবে নারীদেরকে অধিকার দেওয়ার নামে ঘরে ঘরে ফিতনা ঢুকায় দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলে?
নতুন একটা বিবাহ সৌদিতে চালু হয়েছে, শুনলে আপনারা লাফ দিয়ে উঠবেন। বিবাহটার নাম দিছে নিকাহে মিসিয়ার। মহিলা নিজে নিজের পরিচয় ইউটিউবে দিবে, ফেসবুকে দিবে, ইনস্টাগ্রামে দিবে, টুইটারে দিবে, দিয়ে বলবে আমি অমুক সুন্দরী, লম্বা এমন, দেখতে এমন, আমার ওজন এতটুকু, আপনারে বিয়ে করতে চাই, আমার টাকা দিয়ে বিয়ে করব, যতদিন ভালো লাগবো আসি, ভালো না লাগলে নাই। বাংলাদেশেও হয় নাকি? কে কইল বাংলাদেশে হয়? আছে? তা আপনি মনে করছেন খালি আরবে ঢুকবে, বাংলাদেশ বাদ থাকবে? এই ফিতনা ঢুকে যাবে ঘরে ঘরে, আল্লাহর হাবিব বলেছেন। এরপর 6 নম্বরে, মনোযোগ আছে তো? মাশাআল্লাহ, আমার দিকে তাকান, মনোযোগ আছে? 6 নম্বরে সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াগদিরুন। এমন সময় আসবে খ্রিস্টানদের সঙ্গে মুসলমানের চুক্তি হবে। হয়নি? হয়নি? খ্রিস্টানের সঙ্গে চুক্তি হবে, আল্লাহর হাবিব বললেন অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হবে। নবীজি বললেন চুক্তি ভঙ্গ হয়ে যাবে। কখনো ভঙ্গ হবে? তাহতা সামানিনা গয়া, 80টা দলে বিভক্ত হবে, 80টা পতাকা হবে, প্রত্যেকটা দলে বিভক্ত হয়ে ফুরাতের ভিতরে যে স্বর্ণের খনি হবে দখলের জন্য চলে যাবে। তাহতা কুল্লি গায়াতিন ইসনা আশারা আলফা, 12,000 করে সৈন্য হবে, প্রত্যেকে দখল করতে যাবে। সেখানে মরিয়া হয়ে মারামারি কাটাকাটি করবে, এমন লড়াই লেগে যাবে 100 জনের ভিতরে 99 জন মারা যাবে, বাঁচবে কয়জন? যে একজন বাঁচবে সে বলবে আল্লাহ শুধু আমি বেঁচে আছি আর সব মরে গেছে, কেউ নাই, সব মরে গেছে। এরপরে পৃথিবীর ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রকট এত বেড়ে যাবে, 40 দিনের জন্য পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে, কারেন্ট টারেন্ট সব হারায় যাবে, ওয়াইফাই টোয়াইফাই থাকবে না, সব স্মার্টফোনগুলা হারায়া যাবে। আপনার চিন্তা করছেন আল্লাহ হবে নাকি? এরপরে কি সময় আসবে চিন্তা করেন মুসলমান। আজকে আপনারা বসে বসে চিন্তা করছেন হুজুর কয় কি এগুলা? এই করোনার কথা আজ থেকে 7 বছর আগে আমার মাহফিলে আমি বলছিলাম, এমন মহামারী আসবে পৃথিবীটা মৃত্যুপুরী হয়ে যাবে, ঠান্ডা জনিত মহামারী। তো অনেকে তখন একটু ভেটকাইছে যে কয় কি, কিন্তু এখন আসছে। এজন্য আমার জাতিরে আমি সতর্ক করি, ও আমার জাতি, ও আমার ভাইরা, আল্লাহর আযাব আমরা দেখতে পাচ্ছি যেন আযাবগুলো আসতেছে। তারপরেও আমার দেশকে আল্লাহ পাক বারবার হেফাজত করেন, কারণ তিনি এই দেশটারে বড় ভালোবাসেন, ঠিক কিনা বলেন? কত নাম্বার ভাই? 6 নাম্বার বলতে গিয়ে বলেছিলাম ফুরাতের ভিতর দিয়ে স্বর্ণের খনি বের হবে। আজকে ইউটিউবে সার্চ করে দেখবেন নুড়ি নুড়ি স্বর্ণ গুলা এখনই ফোরাতের তীরে বের হয়ে গেছে। জায়গায় জায়গায় গার্ড দিয়ে এখন দাঁড় করায় রাখা হয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরি হবে, হাজার হাজার কোটি কোটি মানুষ মারা যাবে, এই পৃথিবীটা মৃত্যুপুরী হয়ে যাবে। রমজান মাসে বিকট একটা আওয়াজ তৈরি হবে, সারা দুনিয়ার মানুষ শুনবে, 70,000 মানুষের কানের পর্দা ফেটে যাবে, 70,000 মানুষ অন্ধ হয়ে যাবে, 70,000 মানুষ বোবা হয়ে যাবে। একমাত্র তারা বাঁচবে যারা সিজদায় পড়ে পড়ে মালিক আল্লাহকে ডাকবে। এবার প্রস্তুতি দুইটা, কয়টা? আরো জোরে। এক নম্বর প্রস্তুতি হল ইন্নী উহিব্বুল্লাহ, আল্লাহ আমার আর কিছুই দরকার নাই, আপনারে বড় দরকার। আল্লাহ আপনার জন্য প্রয়োজনে আমার বুকের তাজা রক্তগুলা ঢেলে দেব, মালিক আপনারে বড় ভালোবাসি। ওর রাসূল, দুই নম্বর প্রস্তুতি, রাসূল আপনাকে বড় ভালোবাসি, আল্লাহ নবীর জীবন আদর্শ প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন দিয়ে দেব। এই প্রস্তুতি যাদের থাকবে তাদেরকে যিনি ইমাম মাহাদিরও সৈনিক বানায় দিবেন তিনি কে? মুসলমান, এই পর্যন্ত যতগুলো কথা বললাম, বেনামাজির জায়গা আছে? এমন সময় আসবে মহিলাদেরকে শিকল দিয়ে বেঁধেও রাখতে পারবে না, দৌড় দিবে। দাজ্জাল আসবে, ইমাম মাহাদি যেদিক দিয়ে যাবে সব শস্য শেষ, ম্যাজিক দেখাবে, ব্ল্যাক ম্যাজিক। এই ম্যাজিকের সময় অসংখ্য নারী পুরুষ তার ফাঁদে পা দিয়ে ফেলবে। এখন যেমন নেট মানে জাল, এই নেট মানে জালের ভিতরে অনেকে পা দিয়ে আছেন, ঠিক কিনা বলে?
এই জন্য বাঁচার জন্য আজকে নিয়ত করেন, আজকে থেকে নিয়ত করেন, শুধু মালিককে ভয় করব, মালিকের মহব্বতকে সামনে রাখবো। ব্যতিক্রম ধর্মী যুবক হয়ে যান, যিনি আপনাকে অবশ্যই বালা মুসিবত থেকে হেফাজত করবেন তিনি কে? আজকের এই মাহফিলে যতগুলো কথা বললাম, এই কথাগুলোর উপরে আমল করবো তো ইনশাআল্লাহ। কৃপণ কে কে আছেন? খুব কিপটা, এরা হাত তুলেন। এবার হাত তুলেন কে কে কৃপণ না? মাশাআল্লাহ। দেখি পিছনে কয়েকজন আমার খুব কাছের, ওনারা হাত তুলে নাই, মাশাআল্লাহ এখন হাত তুলছে। সবাই কৃপণ না তো ইনশাআল্লাহ? আমার হাত তো নেমে গেছে, হাত উঠান টান টান করে, কারা কারা কৃপণ না? এবার পকেটের দিকে হাতগুলা দেন, আমার ভলান্টিয়াররা যাবে, একটা দোয়া পড়বো, একজন লোক উঠবেন না, আমরা সংক্ষিপ্ত মোনাজাত করে বাড়ি যাব। একটা দোয়া পড়বো জীবনের গুনাহ থেকে মাফ চেয়ে, সাইয়্যিদুল ইস্তিগফার আজকে পড়বেন, ফজরের আগে যদি মারা যান আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সবাই পড়ি আল্লাহুম্মা
মহিলা প্যান্ডেল থেকে উঠছে এগুলো।
আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এবার আমরা সবাই একটা দোয়া পড়ব, ফজরের পরে মাগরিবের পরে এই দোয়াটা পড়লে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। সবাই পড়বো, যত সুস্থ ব্যক্তি আছি, যেখানে ব্যথা লাগতেছে, মনে করেন মাথা ব্যথা, মনে করেন আপনার মেরুদণ্ডে ব্যথা, স্পাইনাল কর্ডে ব্যথা, হাতের মধ্যে ব্যথা, যে কোনো ব্যথা, ওই জায়গাটা ধরবেন, আগে তিনবার পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এরপরে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া ওয়া উহাযিরু। এই দোয়াটা 7 বার পড়বেন, কোনো ফো দেয়া লাগবে না, শুধু পড়বেন। আল্লাহ ইনশাআল্লাহ ব্যথা দূর করে দিবেন, ব্যথা মুক্ত রাখবেন। আমরা সবাই মোনাজাতে অংশগ্রহণ করব, এখনই মোনাজাত হবে। মাশাআল্লাহ, আমাদের সভাপতি মহোদয় তিনি 50,000 টাকা দান করলেন। লিল্লাহে তাকবীর।